আসসালামু আলাইকুম, welcome to Paros cooking channel. আজকে আপনাদের সাথে খুবই সহজভাবে কিভাবে জলপাই দিয়ে ছোট মাছের টক রান্না করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। আর এটা আমাদের সিলেটের আঞ্চলিক একটি রান্না। আমাদের সিলেট অঞ্চলে যেভাবে মানে আমরা ঘরোয়া পদ্ধতিতে সাধারণভাবে যে কোনো মাছ বা মাছের মাথা দিয়ে এই টকটা রান্না করে থাকি, আর এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। জলপাইয়ের টক রান্না করতে আমাদের লাগবে জলপাই। আমি ফ্রোজেন এক প্যাকেট জলপাই নিয়েছি, তার মধ্যে আছে দশটি জলপাই। আমি একটু কেটে চিরচির মানে একটু চিড়ে চিড়ে নিয়েছি যাতে ভেতর থেকে টকটা সুন্দরভাবে বাইরে বের হয়ে যায়। চাইলে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখানে আমি দেড় কাপের মতো পাঁচ মিশালি ছোটো মাছ নিয়েছি। আর এখানে নিয়েছি একটি পেঁয়াজ বাটা, চাইলে আপনারা গ্রেটার দিয়ে পেঁয়াজটাকে গ্রেট করে নিতে পারেন। এখানে নিয়েছি একটি বড় সাইজের রসুন কুচি, এটাকেও আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন বা বাটাটাও ব্যবহার করতে পারেন। প্যানের মধ্যে তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি পাঁচ টেবিল চামচের মতো। তারপরে মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে আমি প্যানে দিয়ে দিলাম। খুব ভালো করে প্যানটাকে গরম করে তারপর মাছটা দিবেন, এতে খুব সুন্দরভাবে মাছ ভাজা হয়ে যাবে। যেহেতু ছোট মাছ, উল্টে পাল্টে খুবই ভালো করে ভেজে নিতে হবে। আর এই টকটা রান্না করতে অবশ্যই মাছটাকে আপনার ভেজে নিতে হবে, সে যে কোনো মাছই হোক না কেন, ছোট বড় যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন, কিংবা মাছের মাথা দিয়েও রান্নাটা করা যায়। খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে এপিট ওপিট। আমি মাছটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি আর এটা তুলে নিচ্ছি আমি। এবার একই প্যানে আমি পাঁচ টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন কুচি। চাইলে আপনারা রসুন বাটাও দিতে পারেন, তবে এটা নিশ্চিত করতে হবে রসুন কুচি কিংবা বাটা দুইটাই যেন খুব ভালো করে ভাজা ভাজা হয়, মানে ব্রাউন কালার হয়। আমি রসুন কুচিটাকে ব্রাউন করে ভেজে নিব, না হলে কিন্তু টক রান্নাটাতে ফ্লেভার আসবে না, ভালো লাগবে না খেতে। দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে পেঁয়াজ বাটা ব্যবহার করব। অবশ্যই এই রান্নায় পেঁয়াজ বাটাই দিতে হবে, অথবা গ্রেটার গ্রেট করে পেঁয়াজটাও দিতে পারবেন, তবে কুচিটা ব্যবহার না করাই ভালো। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ পেঁয়াজটাকেও ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া। ব্যাস, আর কোনো গুঁড়া মশলা এতে যাবে না। নেড়েচেড়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি দুই কাপ পানি, যাতে মশলা খুব ভালো করে কষানো হয়ে যায় আর পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি জলপাই।
স্বাদ বুঝে লবণ দিচ্ছি প্রায় দেড় চামচের মতো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা অবশ্যই ব্যবহার করবেন। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। খেয়াল করে দেখুন মশলা থেকে কিন্তু তেলটা আলগা হয়ে গেছে, বুঝতে হবে মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি ব্যবহার করব। আমি এখানে প্রায় এক লিটারের চেয়ে কম পানি ব্যবহার করছি, তবে অবশ্যই হাফ লিটারের চেয়ে বেশি। আর ঝোলের পরিমাণটা বেশি দিতে হবে, কারণ জলপাইটাকে খুব ভালো করে সেদ্ধ করতে হবে। আর এটা যেহেতু টক ঝোল, অবশ্যই ঝোলের পরিমাণ বেশি থাকবে। দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ। ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা উঠিয়ে দেখছি কি অবস্থা, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। আমার জলপাইটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় ছোটো মাছ, ভেজে রাখা ছোটো মাছগুলো আমি দিয়ে দিলাম। আগে ভাগে কিন্তু মাছ দিতে যাবেন না, তাতে করে মাছটা কিন্তু ভেঙে ভেঙে যাবে, গলে যাবে। চেষ্টা করবেন যখন জলপাই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন যেন মাছটা দেওয়া হয়। চুলাটা নিভিয়ে দিয়েছি, আমার হয়ে গেছে রান্না। চাইলে শেষের পর্যায়ে ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে ধনেপাতা ছিল না, তাই আমি দিতে পারিনি, সরি টু সে। তো একটা বাটিতে আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই রেসিপিটা এতটা মজার, আপনাদেরকে কিভাবে আমি বোঝাবো। এটা যারা খেয়েছেন গরম ভাতের সাথে তারাই জানবেন এটা টেস্ট আসলে কেমন। যে কোনো অতিথি আপ্যায়নে আমরা কিন্তু এই রেসিপিটি অবশ্যই বাসায় রাখি, না হলে কিন্তু মানে এটা ভালো দেখায় না, আর সবাই এই জিনিসটা পছন্দও করে না যে বাসায় মেহমান এসেছে অথচ টক কোনো আইটেম নেই। এই আইটেমটা থাকতেই হবে। আর গরমের দিনে খেতে এত ভালো লাগে, বাসায় একদিন অন্তত ট্রাই করবেন, খুবই ভালো লাগবে গরমের দিনে। আর ডায়াবেটিসের রোগী যারা আছেন বা যারা হাই ব্লাড প্রেশারের রোগী আছেন তাদের তো খুবই ভালো লাগবে। আমি আজকে খেতে খেতে বিদায় নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে গলে গেছে জলপাইটা, ভীষণ মজা। আমি কথা বলছি কিন্তু আমার <laughs> জিভে জল চলে এসেছে। তো যাই হোক, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।